বাংলা ষাটটি স্বরধ্বনির মধ্যে কোন তিনটি বিবৃত? দেখেন আমরা পিছনে ফেলে আসছি, অনেক পিছনে ফেলে আসছি। দেখেন বলছে যে বিবৃত ধ্বনি কোন তিনটি। আমরা দেখেছিলাম একটা চার্ট, এরকম একটা চার্ট দেখেছিলাম, যেই চার্টে দেখেন এরকম একটা চার্ট দেখেছিলাম, এরকম একটা চার্ট দেখেছিলাম, যে চার্টে যে চার্টে ব্যাপারটা এরকম এক দুই তিন চার চার, এখানে আবার দেখেন এরকম একটা চার্ট দেখেছি, এটা হচ্ছে সংবৃত, এটা অর্ধ সংবৃত, এটা অর্ধবিবৃত, এটা বিবৃত। এই বিবৃত বর্ণ ছিল একটি, এখানে ছিল <clears throat> এ, এখানে ছিল অ। দেখেন এটা হচ্ছে অর্ধবিবৃত, এটা হচ্ছে বিবৃত, কিন্তু এখানে বলেছে কোন তিনটি বিবৃত, তাহলে আপনি বিবৃতটাও নেবেন অর্ধবিবৃতটাও নেবেন। তাহলে কোন তিনটা? এই সরেয়া, এ আর অ। দেখেন অপশনে কোথায় এই তিনটা বর্ণ আছে, এই যে দেখেন ঘ নম্বরে আছে এ, আ, অ, এই তিনটা হচ্ছে অর্ধ সরি এই তিনটা হচ্ছে বিবৃত ধ্বনি। কথা বোঝা গেল? এই তিনটা হচ্ছে বিবৃত ধ্বনি। সুতরাং তিরিশ নম্বর উত্তরটা হবে কি? উত্তরটা হবে ঘ। দেখেন কতটা মানে মানে বুঝার বিষয় আছে এই জায়গায়, মানে চারটা আপনাকে খেয়াল রাখতে হবে, চারটা আপনাকে মনে রাখতে হবে। আপনি যদি চারটা ঠিকঠাক মনে রাখতে পারেন, এখান থেকে যেই কোশ্চেনটা আসুক, যেইভাবে আসুক, যেইভাবে দিক, আপনি উত্তর করে চলে আসতে পারবেন, আপনাকে কেউ আটকাইতে পারবে না, ঠেকাইতে পারবে না, আমি বলে রাখলাম। ওকে।